করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো। ওরে বাবা, অনেক ক্লান্ত হয়ে গেছে না, জন্মদিনে এনজয় করে অনেক ক্লান্ত হয়ে গেছে। এখন একটু একটু ম্যাসাজ করে দিতে হবে, হেড ম্যাসাজ। হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ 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 করে দিচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, খুব ক্লান্ত, খুব ক্লান্ত গো। ওই জন্য এখন একটু ম্যাসাজ করে দিতে হবে। কালকে অনেক খাটাখাটুনি হয়েছে, কালকে অনেক খাটাখাটুনি হয়েছে, ওই জন্য আজকে একটু ম্যাসাজ করে দেয়। মা বসো, তুমি বসো, একটু বসো। কালকে বেরু বরু যেতে হয়েছে না। ওরে বাবা রে, দেখুন অবস্থা। এত আরামপ্রিয় ছেলে যে বলার কথা নেই, বলার কথা নেই। খাটুনি করলে মা, আর আরাম নিচ্ছেন উনি। এটা কোনো কথা? এটা কোনো কথা? দেখছেন তাকিয়ে রয়েছে, বন্ধ করলে কেন? তাহলে দেখুন অবস্থা ছেলেটার। এত আরামপ্রিয় ছেলে কোথাও দেখেছেন আপনারা? হ্যাঁ, এই আমাদের বাড়িতেই রয়েছে একটা। ব্যাস বন্ধ, আর না, আর না, আর না, আরও দিতে হবে। তাকিয়ে রয়েছে। বসো, তুমি বসো আগে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি তো, আরও আরও, আচ্ছা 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 করে দিচ্ছি। পিঠে পিঠে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে করে দিচ্ছি তো। বাবা রে বাবা, বন্ধ করা চলবে না, বন্ধ করা চলবে না। আরামপ্রিয় ছেলে, ওরে বাবা, ওরে বাবা, এগিয়ে এগিয়ে আসছে যে বন্ধ করা যাবে না। হয়েছে, আর না, আর না, হয়ে গেছে, হয়ে গেছে, আর না।